প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুবই চমৎকার আধুনিক ডিজাইনের তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট একটি বাড়ির drawing ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা 5টি বেডরুম দিয়ে 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে সামনে ছোটোখাটো একটি পোস্টের ডিজাইন করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটিতে নিচের কাজ শেষ করে এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটির পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির drawing প্ল্যানটি কীভাবে করা হয়েছে, অবশ্য যদি আপনাদের সময় থাকে তাহলে drawing প্ল্যানটি আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন এবং এই বাড়িটির কোনটা সাইজ কত রাখা হয়েছে সব কিছুই আপনারা একে একে এই বাড়িটির মধ্য দিয়ে, এই ভিডিওর মধ্য দিয়ে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে এরকম একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামতে হবে এবং এ বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে তার একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বলে প্রথমে আমরা drawing টি দেখে আসি, তারপর আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আমাদের এই বাড়িটির কাজের ফিনিশিংগুলো কেমন হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির drawing. আপনারা drawing প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 46 ফিট, প্রস্থ রাখা হয়েছে 36 ফিট, টোটালি 1656 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যে সেম ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিউয়ার্স, সেম স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনারা চাইলে 2 ইউনিটও করে নিতে পারবেন। তো এই বাড়িটিতে মোট 5টি বেডরুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে। তো ব্যালকনিগুলোর সাইজ রাখা হয়েছে 9 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট করে এবং সিঁড়ি রুমটার সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 17 ফিট করে। তারপরে বন্ধুরা, সামনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 13 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি করে, বেশ বড়সড় করে রাখা হয়েছে। তো বাম পাশের বেডরুমটা drawing কাম বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপর বন্ধুরা, সিঁড়ি দিয়ে সোজা স্ট্রেট প্রবেশ করলেই আপনারা drawing রুমটি, ডাইনিং রুমটি পেয়ে যাবেন। তো ডাইনিং রুমটির সাইজ রাখা হয়েছে 15 ফিট 9 ইঞ্চি বাই 17 ফিট 5 ইঞ্চি করে, বেশ বড়সড় করেও এটি রাখা হয়েছে। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মাঝখানের বেডরুমটা সাইজ রাখা হয়েছে 9 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট করে এবং পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 14 ফিট করে। তারপর ভিউয়ার দেখতে পাচ্ছেন পিছনের দুটি বেডরুমের সাথে দুটি মাস্টার টয়লেট রাখা হয়েছে। টয়লেটগুলোর সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট করে। তারপর বন্ধুরা দুই পাশে দুটি ব্যালকনি রাখা হয়েছে 3 ফিট বাই 10 ফিট করে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কিচেন রাখা হয়েছে 9 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি করে। তার পাশে একটি ব্যালকনি রাখা হয়েছে 3 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন একটি কমন টয়লেট রাখা হয়েছে। কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে 7 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট করে। তো ভিউয়ার্স, এ বাড়িটিতে মোট 16টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো ইনশাল্লাহ কলমগুলোর সাইজ এবং কলমের মধ্যে কী কী রড দেওয়া হয়েছে সব কিছুই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা drawing টি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিয়েছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি দেখে আসি আমাদের বাড়িটিতে কিভাবে কি রাখা হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির drawing আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আশা করছি আপনারা drawing টি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে এই বাড়িটিতে এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং এই বাড়িটির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে সব কিছুই সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে আর 4 থেকে 5 মিনিট যদি আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই বাড়ির সম্পর্কে একটি খরচের হিসাব বা একটি আইডিয়া নিতে পারবেন। তো বন্ধুরা, তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এরকম নিত্য নতুন বাড়ির drawing ডিজাইনের ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির ভিতরের পোর্শনটার মধ্যে আমরা খুব সুন্দরভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানো হয়েছে। তো গাঁথনি করানোর সময় অবশ্যই চেষ্টা করবেন আপনারা আপনাদের মিস্ত্রি সরল সুতা ব্যবহার করে কিনা সেদিকে লক্ষ্য করবেন। অনেক সময় দেখা যায় সরল সুতা ব্যবহার না করলে আপনাদের ওয়ালগুলো বাঁকাতারা হওয়ার সম্ভাবনা থাকে, তাতে করে বাড়ির ভিতরের সৌন্দর্যটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, এবং আমাদের এই বাড়িটির মধ্যে মোট 16টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলো সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে। তারপরে বন্ধুরা কলমের নিচে 16টি বেস ঢালাই করা হয়েছে। তো বেসগুলো সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে 6টি বেস এবং বাকি 10টি বেস ঢালাই করা হয়েছে 2.5 ফিট বাই 2.5 ফিট করে। তো ভিউয়ার্স, এ বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। এ বাড়িটির মধ্যে নিচের ভিত্তি ঢালাই করা হবে 4 ইঞ্চি করে এবং উপরের প্রথম ছাদটি ঢালাই করা হবে 5 ইঞ্চি করে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারছেন। আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটি কথা বলতে চাই, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে এটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা অবশ্যই বাড়ি করার আগে দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের স্বপ্নের বাড়ির drawing ডিজাইনটি করিয়ে নেবেন। তাতে করে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে আপনাদের খরচের হিসাব 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে drawing অনুসারে কাজ করলে আপনাদের বাড়ির সৌন্দর্যটাও নষ্ট হবে না। তার চেয়ে বড় বিষয় যে আপনাদের বাজেট থাকবে, সে বাজেট অনুসারে কিন্তু ইঞ্জিনিয়ার আপনাদের drawing টি করে দিবে। তো ভিউয়ার্স, আমরাও drawing ডিজাইন করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও drawing ডিজাইন করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় drawing ডিজাইন করে এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের drawing গুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং হাতে হাতেও সংগ্রহ করতে পারবেন। এবং বাড়ি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেই প্রথমে আমরা সিঁড়িঘরটা পেয়ে যাব। তো সিঁড়িঘরটা আমাদের একটু বড়সড় করে রাখা হয়েছে, কেননা অনেক সময় বাড়ির ভিতরে দেখা যায় হুন্ডা মোটরসাইকেল থাকে, তারা কিন্তু মোটরসাইকেলটি সিঁড়ির নিচে রাখতে পারবে, সেই পরিমাণ জায়গা আমরা রেখে দিয়েছি। তারপর ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে একটু ভিতরে প্রবেশ করলেই আপনারা ডাইনিং রুমটি পেয়ে যাবেন এবং ডাইনিং রুম থেকে আপনারা যে কোনো একটি রুমে প্রবেশ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাজগুলো ফিনিশিংগুলো খুব ভালো হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন মিস্ত্রিরা কাজ করে যাওয়ার পরে পরের দিন থেকে সকাল বিকাল টানা 21 দিন পানি দিতে, তাতে করে আপনাদের বিল্ডিংটি মজবুত বা টেকসই হবে। এবং আরও একটা বিষয় লক্ষ্য করবেন আপনারা, যেটা হচ্ছে আপনাদের বাড়িতে যেখানে ঢালাই হোক না কেন চেষ্টা করবেন আপনারা ভাইব্রেটার মেশিন অর্থাৎ ভাইব্রেটার মেশিন আছে সেটা ইউজ করার জন্য, সেটা অবশ্যই অবশ্যই সিঁড়ি ঢালাই এবং ছাদ ঢালাই এবং কলম ঢালাই এই তিনটা কাজের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে করে আপনাদের কলমগুলো টেকসই বা মজবুত হবে এবং কলমের ফিনিশিংগুলো খুব ভালো আসবে। তো বন্ধুরা, ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা বলবে তার থেকে 2-1 লাখ টাকা বেশি রাখার চেষ্টা করবেন, কেননা কাজের হিসাব কখনোই অ্যাকুরেটভাবে দিতে পারে না, 2-1 লাখ টাকা কম বেশি হয়। তো আপনারা যদি 2-1 লাখ টাকা বেশি রাখেন তাহলে আপনারা পরবর্তীতে ওই টাকা দিয়ে অন্য কোনো কাজে লাগাতে পারবেন, আর যদি না লাগে তাহলে কিন্তু আপনাদের একটা হাতে রাখা ভালো, এটা সেফ হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরও একটি ভিতরের বেডরুম। তো এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা দেখেছেন। তো এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটার সাথে একটা টয়লেট আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এরকম পিছনের রুমগুলোর মধ্যে অ্যাটাচ করে রাখতে পারেন, অর্থাৎ মাস্টার বেডরুম হিসেবে রাখতে পারেন। যাদের যৌথ ফ্যামিলি এবং যাদের ফ্যামিলিতে বৃদ্ধ মা বাবা আছে তারা কিন্তু চাইলে একটা বেডরুম অ্যাটাচড বা দুইটা বেডরুম অ্যাটাচ করে রাখতে পারেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই বাড়িটির কিচেন রুম। তো আমাদের কিচেন রুমটার উপরে তাক ঢালাই করা হয়েছে এবং চুলা রাখার জায়গাটা ঢালাই করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমাদের বাড়ির ডিজাইনটি করার পরে বা কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের আরও একটি বেডরুম। তো এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। তো বন্ধুরা আপনারা চাইলে এরকম অল্প জায়গার মধ্যে সুন্দর অসাধারণ একটি বাড়ি নির্মাণ করে নিতে পারেন। যাদের বাজেট কম, যারা অল্প খরচে বাড়ি নির্মাণ করতে চান, বাড়ি করার আগে চেষ্টা করবেন যদি drawing ডিজাইন নাও করেন অন্তত ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে নিতে। ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করলে আপনাদের টাকা পয়সা খরচ হবে না। তো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করলে আপনারা অন্তত জানতে পারবেন যে আপনাদের বাড়িটি নির্মাণ করতে আপনাদের কত টাকা খরচ হবে, তার একটি আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন আরও একটি সামনের বেডরুম। তো এই বেডরুমটা সাইজ অবশ্য আপনারা দেখেছেন। এই রুমটা drawing রুম হিসেবে ব্যবহার করা হবে অথবা বেডরুম হিসেবে চাইলে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 3 ফিট করে এবং জানালার সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 4.5 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি করে। এ বাড়িটির প্রত্যেকটি কলমের মধ্যে 12 মিলি রড 6 পিস করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এ বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 7,80,000 টাকা। তো দেখতে পাচ্ছেন 7,80,000 টাকা হলে কিন্তু আপনাদের স্বপ্নের বাড়িটির তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কাজ আপনি এতটুকু করে নিতে পারেন। তো আপনার জায়গার অনুপাতে, আপনার জায়গার মাটি অনুসারে কিন্তু আপনার খরচটা কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়িটি পুরোপুরি টাইলস ইলেকট্রিশিয়ান সেন্টারে সহ যদি কমপ্লিট করতে চাই তাহলে এই বাড়িটির খরচ হবে 18 থেকে 19 লক্ষ টাকা। তো বন্ধুরা 18 থেকে 19 লক্ষ টাকা হলে আপনিও কিন্তু আপনার স্বপ্নের বাড়িটি এরকম তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম সুন্দর সুন্দর বাড়ির drawing ডিজাইনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।